Hello guys, welcome back to my YouTube channel and Facebook page Shakeel Vlog Silchar. আজকে আমি আইছি SK motor work. এখানে গিয়ে আজকে একটু ভিজিট করমু। আর আপনারা এখানে অ্যাড্রেসটা আমি কইয়া দিলাই। আর আমরা সোনাই রোড যেটা আরাধনা হোটেল আছে, আরাধনা হোটেলের ঠিক অপোজিট সাইডে হলো গিয়ে আপনার SK motor work. এখন আমরা ভিতরে যাইমু, ভিতরে যাওয়ার পরে আপনারা সবকিছু ডিটেলসে দেখাইমু, ওনার সঙ্গে দেখা করমু। চলেন ভিতরে চলেন। এখন আমরা আই গেছি SK motor works. এখন আমরা ভিতরে যাইমু, ভিতরে যাওয়ার পরে ওনার সঙ্গে দেখা করমু। আর সবকিছু ডিটেলসে আমরা জানমু কিরকম এখানে মানে গাড়ির কাজ কিরকম হয়, কালারিং কিরকম হয়, সবকিছু ডিটেলসে আপনারা দেখাইমু। আইন আমার লগে ভিতরে আইন। ওই আমরা SK motor ওয়ার্কসের ওনার, ওনার তার নাম তো সবে জানেন, টিপু ভাই। টিপু ভাই হইলে আমরা সোনাই রোডে সব কিছু সবে জানো, চিনইন। দাদা, চলেন আপনারা ভিতরে চলেন, কিরকম আপনার কাজ চলে ওটা আমরা ডিটেলস একটু।
আমরা গেছে দেখিলাই, কাজের কোনো ইয়ে নাই। ও স্করপিও একটা এই যে ছবিটা গাড়িটা
ওটার একটু ডিটেলস বালা করে কইন আমরারে।
এই গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বাঙ্গার, ও করিমগঞ্জ পাথারকান্দি।
পাথারকান্দির অ্যাক্সিডেন্ট হয়েছে।
করিমগঞ্জ পাথারকান্দি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে গাড়িটা কাস্টমার মারি দিছে। মারার পরে যে গাড়িটা নিয়ে কাস্টমার ঢুকাইছিল শোরুমও। শোরুমও ঢুকানির পরে ও গাড়ি ওখান এস্টিমেট দিয়ে শোরুমে 10 লাখ টাকা।
শোরুমে দিছে 10 লাখ টাকা।
10 লাখ টাকা এস্টিমেট দিছে। তে আমরা কইছি এর থেকে কম মানে গাড়ির এখন বর্তমানে আমরা ইন্সপেকশন করার পরে দেখছি আমরা গাড়ি চেসিস যদি বদলাইতে লাগে, বহুত কিছু বদলাইতে লাগে, তো আমরা সব
আমরা একটু নিয়ে সামনে নিয়ে দেখাই নাই না।
গাড়ি আমরা এটা করি আর গাড়ি দেখতে পারা।
চেসিসটা মানে কোনখানে বেন্ড হইছে?
চেসিস সব বেন্ড হয়ে গেছে।
ও পুরা চেসিসটা বেন্ড হইছে।
চেসিস আমরা পুরা রিপ্লেস করবো।
পুরা চেসিস মানে রিপ্লেস হয়ে যাব।
পুরা চেসিস পুরা রিপ্লেস হয়ে যাব।
আর এইগুলা যেটা মানে ডেন্ট হইছে, এটা?
চেঞ্জ হয়ে যাব।
এটা চেঞ্জ হইব।
পুরা চেঞ্জ হইব। আর এই গাড়ির আমরা 2025 মডেলও কনভার্ট করবো। গাড়ি আছে 2022-এর মডেল।
মানে 2022-এর মডেল আছে, মানে 25-ও পুরা কনভার্ট হইব।
কনভার্ট করে দিলে, মুঝে নিজে দেখলে কইবো গাড়ি নিউ গাড়ি, একবারে নিউ গাড়ি। সেম কালার করে একদম 100% সেম, যেরকম ম্যাচিং থাকে কালার ম্যাচিং তো আমরা এখানে 100% হয়।
না, এটা তো আমার জানা আছে, মানে আপনার এখানে 100% পুরা 100% কালার ম্যাচিং হয়।
প্লাস পয়েন্ট একটা আছে যে গাড়ির কাস্টমার ওল্ড লুকস আছে, গাড়ি নিউ লুকস হয়ে যাব।
নিউ লুকস হয়ে যাব।
ইন্স্যুরেন্সের মানে ক্লেমও হয়ে যাব।
ক্লেম হয়ে যাব, মানে কাস্টমারের কোনো টাকা লাগতো না, সব ইন্স্যুরেন্স থেকে ক্লেম হয়ে যাব।
না, এখন তুয়াতুরি লাগে, এটা একটা ফিস টিস কিছু লাগে একটা।
একটা ফিস একটা লাগে।
এটা তো আর কাস্টমার কইছে, "আচ্ছা, ঠিক আছে, আমি দিব, কোনো অসুবিধা নাই, আপনারা করো।" আর ও একটা আরো গাড়ি আইছে, এখন কাস্টমার আইন দিয়া গেছে, আমার পেজ থেকেও দেখিয়া।
এটা মানে প্রবলেম কিতা হইছে?
এই গাড়ি ওই জায়গাটা লাগিয়া পুরা ভিতরে ঢুকি গেছে। আর গাড়ির সার্ভিসিং আছে, মেকানিক্যাল ডিপার্টমেন্টের কাজ যেগুলো, মেকানিক্যাল যেটা কাজ থাকে, service, Mobil, Mobil filter, air filter, তা সব চেঞ্জ।
মানে সব কিছু চেঞ্জ হইব।
সব কিছু ঠিক করিয়া, যে সাউন্ড লেস করিয়া গাড়িটা কাস্টমারে, কালকে গাড়ি কাস্টমারে দিল।
মানে একদিন হয়ে যাব পুরা।
এটাও তো আজকে দিছেন, কালকে দিলে। আমরা সার্ভিস পুরা ফাস্ট। এরকম দিলেও কেটেন 2016-র মডেল কেটেন এটা, হ্যাঁ?
এটা?
গাড়ি,
মানে এটা প্রবলেম কিতা আসলো গাড়ির?
গাড়ি ছোটখাটো ছোটখাটো ড্যামেজ আছে, ঠিক আছে। আর কিছু পার্ট রিপেন্টেড আসলো, তাহলে কাস্টমার বলছেন এই গাড়ি ওখানে একবারে দাঁড়িয়ে পুরো গাড়ি নতুন বানাই দিতাম, একবারে নতুন বানাই দিতাম।
মানে নতুন ভাবে মানে নতুন ভাবে কনভার্ট করে দিতা,
গাড়ির ভিডিও সব আমার পেজও পাইবা আপনারা, SK MOTOR WORKS মানে পাইবা আপনারা। আরো আইন জায়গায় ও তখন স্করপিওর মাল কতটা খোলা হয়েছে,
মানে ও স্করপিও মাল ওটা,
হ্যাঁ, ওই স্করপিওর মাল ওখানে সব রিপ্লেস করা হয়েছে, সব হ্যাঁ, ওই ড্যাশবোর্ড, এয়ার ব্রেক, সব কন্ডেন্সার, রেগুলেটর, সব জিনিস রিপ্লেস হয়ে গেল।
মানে এটা সব কিছু রিপ্লেস করা হইব।
ও তো ও একটা সুইফট আইছে,
এটা সুইফট মানে কিতা হইছে
এই একটা মেলুকার গাড়ি। এই গাড়ি প্রায় মাস দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ওইটা?
যে হওয়ার পরেও দিদি আমার যদি নাম্বার লিয়া কল করতা, কল করিয়া কইছেন ওরকম ওরকম যেন আমার গাড়িটা কাজ করে দিতে। তাই কিতা বাবদে বাইরে গেছে গিয়া যে সময় পাইছি না, এখন গাড়ি আইন দিছেন, আমরা আবার কোনো গাড়িটা কাজ করি। দরজাটা আমরা নতুন গাড়ি না লেগে পুরনা লাগাইয়া, পুরনা সেকেন্ড হ্যান্ড দরজা লাগাইয়া রিপ্লেস হইব, মানে রিপ্লেসের মানে নয়া লাগাইতাম না, যে পুরনা দরজা লাগাইতাম।
মানে এটা মানে রিপ্লেস হইব নি না রিপ্লেস নতুন ভাবে মানে পুরানা দরজা,
দেখতে পারা দরজার কন্ডিশন কিরকম, ও দরজা তো বেজান ড্যামেজ আছে,
মানে ট্রাকে আইয়া মারছে বুঝো না, ট্রাকে মারছে এদিকে আইয়া, মানে এমনি গাড়ির ভিতরে কোনো প্রবলেম হইছে না, খালি বাইরে।
টাকা মারছে টাকা।
কোন ওইদিকে চলুন। এটারও কাজ আছে না নি?
এটা তো তোলা তোলা কাম আছে, যে এটা টাচ পেন্ট দিব, কিছু কিছু পার্ট আছে টাচ পেন্ট দিব, ও দুইটা মার্কাট হইব, সামনে বাম্পার হইব, সাইডে রানিং বোর্ড আছে, ওটাও হইব।
মানে টাচ পেন্ট হইব এটা খালি
আর ওই ওখানে একটা গাড়ি কাজ চলে বর্তমানে,
বর্তমানে।
পুরোনো কাজ সব শেষ হয়ে গেছে, এখন পেন্ডিং কিছু কিছু বাকি রয়েছে, ওগুলো শেষ করার পরে আজকে এটা গাড়ি রং মারতাম আমরা।
আজকে রং মারা হইব,
আমরা কাস্টমার সার্ভিস ওলা এই যে কালকে এসে গাড়িটা, কালকে এসে আজকে রং হয়ে যাব, রং হইয়া কালকে আবার গাড়ি যাব, ঠিক আছে।
কালকে আইসে, আজকে কমপ্লিট হয়ে যাবো গাড়ি।
ও একটা গাড়ি আইছে, এটাও আমার পেজ থেকে দেখে আইছে, ঠিক আছে।
ওইটাও
হ্যাঁ, এটাও ফুল বডি পেন্ট হইব, সাল সারিয়া গাড়ি, ঠিক আছে। ও একটা গাড়ি ইন্স্যুরেন্স ক্লেম দিকে,
এটা
হ্যাঁ, এটাও অ্যাক্সিডেন্ট হয়ে আইছে, এটাও ইন্স্যুরেন্স ক্লেম করে সামনে যাবো। ও সামনের কন্ডিশন দেখো,
মানে সামনে মানে পুরো সবকিছু চেঞ্জ হয়ে যাব।
ও সামনে ড্যামেজ হয়েছে, সামনে ড্যামেজ হয়েছে। এটা ইন্স্যুরেন্স পার্টস কিতা জানেন, ইন্স্যুরেন্স কামো কিছু লেট হয়, যদি মাত তো লেট তো হয় হয়।
লেট হয়, লেট তো 100% হয়,
প্লাস পয়েন্ট আর একটা আছে যে কাস্টমারের একটা বেনিফিট আছে যে ইন্স্যুরেন্সের মধ্যে কিছু পার্টস চেঞ্জ দিলে রিপ্লেস দিয়ে, ডাইরেক্ট রিপ্লেস দিয়ে হয়, তারা রিপেয়ারিং এর কোনো অপশন দেয় না, রিপেয়ারিং এর অপশন দিলে খরচ বেশি হয়ে যায় তারা, এলেই তারা পরে রিপ্লেস করে দিচ্ছে।
চেঞ্জ দিলে রিপেয়ারিং কোনো অপশন নাই, খরচ বেশি হয়ে যায়।
আমরাও মার্কারটা রিপ্লেস করবো, বাম্পারটা রিপ্লেস করবো। আর ও ছোটো ছোটো ড্যামেজ হয়েছে, ওটা নিয়ে আবার টাচ পেন্ট করিয়া গাড়ি একদম নয়া ব্র্যান্ড নিউ, 3 মাস পুরোনো গাড়ি, খালি 3 মাস পুরোনো গাড়ি।
মানে এটা পেইন্ট করা হইব, আবার টাচ পেইন্ট করা হইব, ওইটা
ও গাড়ি ওরা আবার জেলা আসলে গাড়ি আবার বানাই দেয়।
মানে সেম টু সেম হয়ে যাব।
আর ও একটা গাড়ি আবার আইসে ইন্স্যুরেন্স ক্লেম, বদরপুর গাড়ি কাজ করে লিছেন আর কি, ডেন্টিং এর কাজ সব বদরপুর করাইছে।
ওইটা
আর বাকি কাজ আমার রঙ কাজ হলো কালার আমার ওখানে ডেন্টিং এর কাজ সব বদরপুর হয়ে গেছে, কালার আমার হয়েছে।
মানে কালারিং কার আপনার ওখানে হয়েছে।
আর ও হইলো আমরা পেন্ট, তার ভিতরে আমরা রং মারি।
এটা হইলো পেইন্ট বোর্ড, একটা খুলিয়া দেখাই না আমরা ভিতরে কাজে লাইন।
এখন আমরা যেখানে গাড়ি কালার করা হয়, ওখানে ভিতরে যাই, পেইন্ট বুথ আইন, আপনারা যাইন দেখুন এইয়া। দেখুন। ওইখানে ভিতরে মানে সবকিছু গাড়ি কালারিং করা হয়।
ভিতরে গাড়ি কালার হয়।
এখানে কালার কোনো মানে ডাস্ট টুস্ট এটা কিছু উড়ে না, না? টোটালি নাই।
ডাবল ব্লোয়ার।
যেরকম মানে শোরুমের গাড়ি থাকবো, সেম ওই রকম হইব।
ব্লোয়ার আছে, হিটার আছে, সব কিছু আছে এগুলিতে।
আর এটার ভিতরে মানে গাড়ি সবকিছু শুকনা হয়ে যায়।
একদম মনে মারিয়া রং মারিয়া আনতে শুকাইয়ার পরে গাড়ি আমরা বারে বার করি। আমরা কাছে এই সিস্টেম নাই যে না, রং মারিয়া বারে বার করলে, তো বারে বার করলে কি হইব?
ডাস্ট যেটা আইয়া গাড়ির বডির উপরে পড়ে যাব।
এর লাগি আমরা অন্য শুকাইয়া পরে গাড়িটা পুরা ডাস্ট ফ্রি গাড়ি করে দিই।
মানে গাড়ি, একটা গাড়ি মানে ডাস্ট
নিচে দুইটা ফিল্টার আছে, উপরে কত ছয়টা ফিল্টার আছে।
ছয়টা ফিল্টার আছে।
প্লাস ফিল্টারের কিন্তু দাম কমসে কম 80,000 টাকা আছে। খালি ও ফিল্টারের দাম 80,000।
ফিল্টারের দাম।
1000 ঘন্টা চালানির পরে, ওটা 1000 ঘন্টা চালানির পরে আমরা ফিল্টার রিপ্লেস করতে লাগে।
ফিল্টার রিপ্লেস করতে লাগে। মানে একটা গাড়ি শুকাইবার কত সময় লাগে?
2 ঘন্টা।
2 ঘন্টা সময় লাগে।
2 ঘন্টা মানে ভ্যাকুয়াম দিয়া যেটা তখন টেম্পারেচার 45 ডিগ্রি থাকে।
ভ্যাকুয়াম দিয়া, হিটিং দিয়া।
বাইরের যেটা রোদের টেম্পারেচার থাকে, ও টেম্পারেচার ওর ভিতরে থাকে, ডিজেল দিয়া চলে।
ডিজেল দিয়ে চলে।
ডিজেল দিয়া হিটিং করে। দিয়া শুকাই শুকাই একবারে গাড়ি পুরো বার করে কাস্টমার 2 ঘন্টা পরে গাড়ি রং মারার 2 ঘন্টা পরে কাস্টমার গাড়ি নগদ নিতে পারে।
নগদ নিব গা?
হ্যাঁ, নগদ নিতে পারবো।
মানে কোনো মানে কমপ্লেন হইতো না?
কোনো এফেক্ট কোনো কমপ্লেন। আইনারও দেখাই আমি।
ঠিক আছে। ওকে। আর এখন আমরা যেখানে আইছি, এখানে মানে কালার, মানে গাড়ির চয়েস মতো মানে কালার বানানি হয়। এখন আপনারা ভিতরে আইন, আইয়া দেখইন না কিরকম কালার, সবকিছু কালার আপনি নিজে বানাইন না নি?
তো আমি নিজে বানাই। দেখো, আপনারা দেখতে পারা, বাইলাক্সর কোনো ডিব্বা দেখতা না ভাই। বাইলাক্সর ও একটা দেখা দিব, যে এই ডিব্বা বাইলাক্সর বলতে খালি এগু স্লো স্পিড হয় নি।
স্লো স্পিড হয়
আমরা গাড়ি জাস্ট গাড়ি খালি আমরা কালার করার আগে মুছি আমরা।
মুছা।
যেন গাড়ির মধ্যে কোনো অয়েল
অয়েল সয়েল মানে কোনো কিছু থাকতো না করে, মানে রিমুভ হয়ে যাবার লাগে।
খালি রিমুভ করবার লাগে ডাস্ট, যেগুন যেন আইয়া যেন পিনল হয়ে যায়, পিনল, খানা খানা হয়ে যায় না।
খানা খানা হয়ে যায়।
জিনিস অয়েল থাকলে গাড়ির মধ্যে রং ছিটকে যায়।
রং ছিটকে যায়।
ওই জিনিসের লাগি খালি আমরা এই জিনিসটা ইউজ করি, আর কিছু নাই। বাকি ও দেখো রঙের মেশিন আছে আমার, ঠিক আছে? ও রং ওয়েট করবা মেশিন এটা।
ওয়েট করবা মেশিন।
বানাই আমরা।
আর এখানে সব রং collection.
Formula machine.
Formula machine.
হ্যাঁ, সব মাল আছে। এভরিথিং ও দেখুন। ও দেখতে পারো দেখুন। এখন টিনটার দাম আছে কত টাকা?
এটা সব তো 2K paint নি?
হ্যাঁ, 2K। 2 মিটার 2K, 3500।
3500। এটা মানে 1 লিটার, 1 লিটার
1 লিটার থাকে। এগু নরমাল কালার বানাইতে ST 100 যতটা হোয়াইট কালার আছে, ওগুলো সব ইউজ হয়।
সব ইউজ।
সব থেকে কম দামি মালের মধ্যে আমার ওগু।
ওটা।
বাকি সারা সব MRP আছে 8000, 10,000, 15,000, 38,000, 40,000 টাকা পর্যন্ত একটা MRP আছে।
সব কিছু দাম। কালার আছে।
একটা টিনটা তো। আপনারা বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির মাল এগুলো।
আর গান তো আর কওয়ার মতন নাই, গান তো এক থেকে এক গান, আলাদা আলাদা
এক থেকে এক আলাদা আলাদা, মানে গাড়ির আলাদা আলাদা কালারিং, আলাদা আলাদা গান আছে।
আর মেকানিক্যাল তো সব কিছু আছে। আমার এখন বর্তমানে ডেন্ট পুলার যেটা আমরা ডেন্টিং উঠাই, অর্ডারও আছে।
ডেন্টিং উঠাই সব কিছু কাজ চলে।
বর্তমানে গ্যারেজ বানাইতাম আমি নয়া, পিছ বাজু বড় করতাম, এলে হিসাবে আমার জিনিসটা থোড়া অর্ডার করতে বেজান জিনিস অর্ডার দিছি। ওই জিনিসগুলো
আরো কয়দিন পরে আপনারা আইলে পুরা সব কিছু ডিটেলসে দেখি লইবা, সব কিছু কাম কি রকম হয়।
নয়া নয়া আপডেট যেগুলো
নতুন নতুন আপডেট হইব। মানে তান চ্যানেল আছে SK motor works, তান চ্যানেল সব সময় আপডেট দিয়া থাকইন, মানে নতুন নতুন যেটা যেটা গাড়ি আয়, কাম কাজ চলে, সব কিছু আপনারা তান চ্যানেলও ভিজিট করবা আপনারা।